ও মুখ বলছে, ও মুখমণ্ডল। ও মুখমণ্ডল বলার কারণ কি? রাধারানী সেই কখন দেখেছে কৃষ্ণের রূপ, সেই বিকালবেলায় জল আনতে গিয়ে। আর রাধারানী বর্ণনা করছে সাঁঝের বেলায়, হওয়া উচিত ছিল সৌমুখমণ্ডল, সে কখন দেখেছে, কিন্তু রাধারানী বলছে ও মুখ, ও মুখ, ও মুখ, মানে সামনে রূপ আছে, সামনে যদি বাবা রূপ ভেসে না ওঠে তাহলে কিন্তু বর্ণনা করা যায় না। কৃষ্ণময়ী কৃষ্ণ যার ভিতরে বাহিরে, যাহা যাহা নেত্র পরে তাহাই কৃষ্ণ রূপ। রাধারানী নয়নটা বন্ধ করলেও কৃষ্ণ দেখে, নয়নটা খুললেও কৃষ্ণ দেখে, নয়নটা যেখানে পড়ে সেইখানে যেন কৃষ্ণ দাঁড়িয়ে আছে। হবে না কেন বাবা, হবে না কেন? রাধারানীর প্রতিটা ইন্দ্রিয় ছিল কৃষ্ণময়, কৃষ্ণ মাখা। আর আমাদের ইন্দ্রিয়গণগুলি হচ্ছে বাবা কৃষ্ণ বহির্মুখ। ঠিক বলেছি? এখানে কীর্তন না হয় কীর্তনের জায়গায় যদি অন্য কিছু হতো দেখতেন এ বাড়িতে আর জায়গা হতো, ফিল্ডে করতে হতো, ফিল্ডে, এখানে জায়গা হতো। তাহলে মায়ের এখানে কীর্তন হচ্ছে, যেমনই হোক হরি কথা কৃষ্ণ কথা হচ্ছে তো। আমি বলছি না, এটা রাধারানী বলেছে, বড় আক্ষেপ করে বলেছিল, সখীরে আন কথা কুকথা শোনার মানুষ মেলা আছে, কিন্তু কৃষ্ণ কথা শোনার মানুষ আমি পেলাম। তিন ঘন্টা কীর্তন শুনতে গিয়ে হাঁটুই ব্যথা করে, পায়ে ব্যথা করে, মাজাতে ব্যথা করে, যত জ্বালা যন্ত্রণায় কীর্তন শুনতে এসে। কিন্তু কেউ যদি পরনিন্দা পরচর্চা করে রাস্তার মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা চলে যায়, ঘড়ি পানে তাকিয়ে দেখি না কটা বাজে, হ্যাঁ কার ঘরে কি হচ্ছে, কার শাশুড়ির সঙ্গে বৌমার যুদ্ধ হচ্ছে। মায়েরা এ কথা যদি একবার কোনো জায়গায় শুরু হয়ে যায়, সেখানে লোকে লোকে একেবারে ভিড়। তাহলে মায়েরা, রাধারানীর ইন্দ্রিয়গণগুলি হচ্ছে কৃষ্ণময়, কৃষ্ণ মাখা, আর আমাদের ইন্দ্রিয়গণগুলি হচ্ছে কৃষ্ণ বহির্মুখ। এত সোজা নয়। আমি ভক্ত আমি ভক্ত মুখে বললেই ভক্ত হওয়া যায় না। ভগবানের ভক্ত হতে গেলে মা আগে কাঁদতে শেখো। এই যে রাধারানী গোবিন্দের প্রিয় ভক্ত কেন? এই রাধারানী কৃষ্ণ হারা হয়ে বৃন্দাবনের মাটিতে একশত বৎসর কেঁদেছে। আমরা তো শুধু এতটুকু সময় গোবিন্দের জন্য দুফোঁটা নয়ন বাড়ি বরিশন করতে পারি না। আর এই রাধারানী কৃষ্ণ ভালোবেসে বৃন্দাবনের মাটিতে একশত বৎসর কৃষ্ণ হারা হয়ে কেঁদেছিল।
মায়েরা, ভক্ত যত কাঁদতে পারবে ভগবানের প্রেম বাবা তত বাড়বে। এই জনম কিন্তু মা আমাদের হাসি ঠাট্টা জনম নয়, এই জনম হচ্ছে কৃষ্ণ বলে কাঁদার জনম। পেয়েছি সাধের মানব জনম, এই জনম হেলায় হেলায় হারিয়ে ফেললে হবে, কৃষ্ণ বলে কাঁদতে হবে। সময় থাকতে সদ্গুরুর চরণ আশ্রয় করে তোমরা কৃষ্ণ বলে কাঁদো। যত কাঁদতে পারবে কৃষ্ণের প্রেম তত বাড়বে। ভগবান সব সইতে পারে, ভক্তের চোখের জল সহ্য করতে পারে। ভক্ত যদি চোখের জল ফেলে, মন প্রাণ খুলে এক মনে এক প্রাণে যদি গোবিন্দ প্রাণ গোবিন্দ বলে ডাকে, ভগবান যেখানেই থাক না কেন ভক্তের ডাকে সাড়া দেবে। রাধারানী আজকে সখীদের কাছে বলছে, সখীরে আমার প্রাণনাথের মুখমণ্ডল এখানে কেমন জানিস? খুব মন দিয়ে শুনবে। বলে কেমন? বলে ও মুখমণ্ডল, সামনে রূপ ভেসে উঠেছে বাবা, রূপ দর্শন করছি আর রূপের বর্ণনা দিচ্ছে। বলছে ও মুখমণ্ডল, এই যে রূপ, ও মুখমণ্ডল জিতি শারদ সুধাকর। বলে শরৎকালের যে পূর্ণিমার চাঁদ গগনে উদিত হয়, ও মায়েরা, পূর্ণিমার যে চাঁদ গগনে উদিত হয়, ওই চাঁদের আলো কত সুন্দর বলুন তো। হ্যাঁ, পূর্ণিমা রাত্রে রাস্তাঘাটে চলতে ফিরতে কত সুবিধা হয় বাবা। তা রাধারানী বলছে, এই সখী, শরৎকালের যে পূর্ণিমার চাঁদ, ওই চাঁদকে জয় করেও আমার গোবিন্দের মুখমণ্ডলিখা। তা ললিতা বলছে, হ্যালো এ রাধে, হ্যালো, এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল। বলে বাড়াবাড়ি কেন? বলে তোর মধু ওই পূর্ণিমার পূর্ণচন্দ্রকে কি করে জয় করলো? বলে ভালো করে শোন, বাহিরের জগতের চন্দ্রকান্তি বাহিরের জগৎটাকে আলো দেয় বটে, বাহিরের জগৎটাকে আলো দেয় বটে বাবা, তবুও কিন্তু তিনটে জায়গায় আলো দিতে পারে না। কোথায় কোথায়? ঘরের কোণে। বাহিরের জগতের চাঁদ ঘরের কোণে আলো দিতে পারবে বাবা? গভীর বনে পারবে না। আর একটা জায়গা আছে, হ্যাঁ, ভক্তের হৃদয় মনে। কিন্তু আমার গোবিন্দের বদন চাঁদ কি করে জানিস? ও যে ভক্তের ভিতর বাহির আলো করে।
ভিতরে বাইরে
তাই গৌর হরি বল হরি বল, হরি বল।
ভিতরে
আহা,
ভক্তের ভিতরে বাইরে আলো করে।
ভক্তের হৃদয় কষ্টে হৃদয় আকাশে ভক্তের হৃদয় আকাশে উদয় ভিতর বাহির আলো করে,
উদয় হয়ে
ওই ভিতর বাহির আলো করে।
হৃদয় আকাশে উদয় হয়ে
নিতাই গৌর হরি।
হৃদয় আকাশে উদয় হয়ে
ভিতর মায়েরা, ভক্তের হৃদয় আকাশে উদয় হয়ে ভক্তের ভিতরও আলো করে, আবার বাহিরও আলো করে। কিন্তু বাহিরের জগৎটা চাঁদ খালি বাহিরের জগৎকে আলো দেবে, কিন্তু ভক্তের ভিতরটাই তো আলো দিতে পারবে। তাহলে বুঝতে পারলি আর কি বলছি? তনু রুচি তরুণত মাল। বলে আমার গোবিন্দের যে অঙ্গকান্তি শরীরটা কেমন জানিস? বলে কেমন? বলে বৃন্দাবনের যে নবীন তমাল গাছ, বৃন্দাবনের নবীন তমাল গাছ কত সুন্দর বাবা, সেই নবীন তমাল গাছকেও জয় করে আমার গোবিন্দের অঙ্গকান্তিখানি। হরি বল। আর কি বলেছে রাধারানী? বলে এই সখী, আমার গোবিন্দের মাথাতে যে চূড়া আছে, চূড়াটা কেমন জানিস? বলে কেমন? বলে চূড়ে চারু শ্রীখণ্ড মণ্ডিত, চূড়ে শ্রীখণ্ড মালতী ও মধুকর মা আহা মরি রে মরি, আহা মরি রে মা মরি, আহা মরি রে মরি, আহা মরি রে মালতী ও মধুকর মা। সখী বলে চূড়ে চারু শ্রীখণ্ডক মণ্ডিত মালতী মধুকর মা। চূড়ে চারু। আচ্ছা বাবা, ভগবানের মাথাতে যে চূড়াটা আছে, চূড়াটা, আচ্ছা মায়েরা ওই চূড়ার উপরে কি আছে বলুন তো? ময়ূরের পাখা। আচ্ছা এখানে আপনাদের মধ্যে প্রশ্ন জাগতে পারে না? হ্যাঁ গো, তা গোবিন্দ যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, যিনি সর্ব ঐশ্বর্য পূর্ণতম ভগবান, ছটা ঐশ্বর্যের যিনি মালিক, সেই ভগবান কৃষ্ণচন্দ্র হয়েও যে জগতের মালিক, যে নন্দ মহারাজের ঘরে কত মণিমুক্তা, হ্যাঁ এত মণিমুক্তা থাকতেও মাথাতে ওই মণিমুক্তা না নিয়ে ওই চূড়ার উপরে ময়ূরের পাখা নিতে গেল কেন? প্রশ্ন জাগতেই পারে। হ্যাঁ গো, যার ঘরে ইন্দ্রকান্ত মণি, চন্দ্রকান্ত মণি, কত শত মণিমুক্তা আছে, এত মণিমুক্তা থাকতেও মাথাতে মণিমুক্তা না নিয়ে ময়ূরের পুচ্ছ নিতে গেল কেন? হ্যাঁ, কিসের অভাব পড়েছিল যে ময়ূরের পুচ্ছ নিয়েছিল? মায়েরা এমনি এমনি নেয়নি, কারণ আছে। নেয়ার কারণ, ময়ূর হচ্ছে মা জগতের মধ্যে শ্রেষ্ঠ নট। খুব মন দিয়ে শুনবেন, ময়ূরের মতো নৃত্য করতে জগতে আর কেউ পারে না। তা একদিন মা যশোদার আঙ্গিনাতেই ভগবান কৃষ্ণচন্দ্র নৃত্য করছিল, আর সেই নৃত্যটা কিন্তু, সেই নৃত্যটা ময়ূর লুকিয়ে লুকিয়ে দর্শন করেছে। দর্শন করেই নয়ন জলে বুক ভাসিয়ে ভগবানের চরণ তলে গিয়ে বলছে, দয়াময় দয়াময়, যারা আমাদের জগতের মধ্যে শ্রেষ্ঠ নট বলে তারা হয়তো তোমার নৃত্য দর্শন করে নাই। তোমার নৃত্য যদি দর্শন করত তারা কখনোই আমাদের শ্রেষ্ঠ নট বলতো না। তোমার নৃত্য দর্শন করে আমরা মুগ্ধ হয়েছি, তবে তবে তোমাকে দেওয়ার মতো তো আমাদের কাছে কিছুই নেই। কি দেব প্রভু, কি দেব? ময়ূর মুগ্ধ হয়ে খুশি হয়ে তার একখানা পুচ্ছ খুলে ভগবানকে দান করেছিল। ভগবান মহা আনন্দে সেটাকে মাথায় করে নিয়েছিল। ভগবান গোটা জগৎকে দেখালো না, এ জগৎ, আমার ধর্মটা হচ্ছে ময়ূরের ধর্ম।
আচ্ছা বাবা, ময়ূরের ধর্ম বলল কেন? জগৎকে বলছে জগৎ আমার ধর্মটা হচ্ছে ময়ূরের ধর্ম। ময়ূরের ধর্ম বলল কেন? দেখবেন বাবা, ময়ূর ময়ূরীকে কিন্তু স্পর্শ করে না। যখন মেঘাচ্ছন্ন হয়, মেঘের উদয় হয়, সেইখানে ময়ূর ময়ূরী পেখম ধরে নৃত্য করে। নৃত্য করতে করতে নৃত্য করতে করতে ময়ূরের যখন শুদ্ধ সংস্থলিত হয়, ময়ূরী তাই খেয়ে গর্ভবতী হয়। হ্যাঁ, তাই খেয়ে গর্ভবতী হয়। তো এখানে ভোগ রইল কিন্তু স্পর্শ রইল না। তেমনি ভগবান ভগবান গোটা জগৎটাকে ভোগ করছে, গোটা জগৎটাকে, কিন্তু কাউকে স্পর্শ করে। ভগবান বলছে আমার ধর্ম হচ্ছে ময়ূরের ধর্ম। আর কি বলেছে মা? পদাবলীতে বলেছে মালতী মধু করো মাল। আচ্ছা, গোবিন্দের গলাতে যে মালাটি আছে, আচ্ছা বলুন তো মায়েরা, মালাটি মালতী ফুলের না মালাটি মধু করে? কিসের মালাটি? কি গো মায়েরা জোরে বলুন, বাবা ঠাকুর বলবেন, মালাটি কিসের? ওই মধু করে, তাই তো? এ মা বলে মধুকর, মধুকর
ফুলের মালতী ফুল।
মালাটি। আচ্ছা, মধুকরের মালা হয়? মধুকর মানে কি? ভ্রমর, ভ্রমরের মালায় গলায় পরা যাবে? হ্যাঁ মায়েরা, আসল কথা কি জানেন? মালাটি হচ্ছে মালতী ফুলের, কিন্তু মালতী ফুলের যে সৌগন্ধ, তাতে আবার গোবিন্দের শরীরের অষ্টপদ্ম গন্ধ, নেত্র নাভি কর যুগচর, এই যে অষ্টপদ্ম গন্ধ, এই গন্ধে আর মালতী ফুলের গন্ধে ভ্রমর কি করছে, একজন একজন করে আসছে আর ফুলে বসছে। দূর থেকে দেখে মনে হচ্ছে একটা করে মালতী ফুল দিয়ে গাঁথা আছে আর একটা করে মধুকর দিয়ে গাঁথা আছে, আসলে মালাটি হচ্ছে মালতী ফুল। আর কি বলেছে? ধনী ধনী বনি নব নাগর কান। আচ্ছা মায়েরা, ধনী কাদের বলে গো? ধনী কি বাবা, ধনী কাদের বলে? বলে এটা আবার তোমাকে বলে দিতে হবে নাকি? হ্যাঁ, যার টাকা পয়সা জমি জায়গা গাড়ি বাড়ি ধন সম্পত্তি আছে তাকেই ধনী বলে। কি গো, তাদের ধনী বলে না মা? ধনী বলে না? ওদের ধনী বলে না। তাহলে বলে এ জগতে সেই তো ধনী।
জগতে সেই তো ধনী,
হ্যাঁ, এ জগতে সেই তো ধনী,
জগতে সেই তো ধনী,
যেজন কৃষ্ণ ধনের ধনী, এ জগতে সেই তো ধনী।
যেজন কৃষ্ণ ধনের ধনী, এ জগতে সেই তো ধনী,
উলুধ্বনি, যেজন কৃষ্ণ ধনের ধনী, এ জগতে সেই তো ধনী।
যে কৃষ্ণ ধনের ধনী জগতে সেই তো ধনী।
তাহলে মায়েরা, ইহ জগতের যে ধন সম্পত্তি, টাকা পয়সা, গাড়ি বাড়ি, মায়েরা আমি ভোগ করছি, আমি, আমার পরে যে আসবে সে ভোগ করবে, তারপরে যে আসবে সে ভোগ করবে, এগুলো কিন্তু সঙ্গে করে হরি বল নিয়ে যেতে পারবো? পারবো না। তাহলে ধনী সেই ধনী হতে হবে, কৃষ্ণ ধনকে সার করতে হবে। তুমি কৃষ্ণ ধনকে সার করে অহংকার করো, আমি কৃষ্ণ ধনের ধনী। কেন? কারণ শেষের দিনে তুমি এই ধনটাকে সঙ্গে করে নিয়ে যেতে পারো। মায়েরা, এই যে ইহজগতের ধন সম্পত্তি, এই ধন সম্পত্তির যে আমরা অহংকার দেখাই, হ্যাঁ, এই ধন তো আমরা সঙ্গে করে নিয়ে যেতে পারবো না। হ্যাঁ, অহংকার দেখানোটা বৃথা। ধনের অহংকার দেখায়, রূপের অহংকার দেখায়, এই যে অহংকার দেখায় না মা, এই অহংকার দেখানোটা বৃথা। এই যে অহংকার তুমি দেখাচ্ছ, এই অহংকারগুলো কিন্তু শেষের দিনে শ্মশানে গিয়ে, শ্মশানে গিয়ে একটা দেশলাই কাঠিতেই কিন্তু সব শেষ হয়ে যাবে। তাহলে অহংকার দেখানোটা বৃথা। কত সোনার অঙ্গ।